দূরের মাঠে গরুগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। খানিকটা আগে এক প্রস্থ বৃষ্টি হয়ে গেল। কে বলবে শ্রাবণ মাস। আগে ছোটোবেলায় বইতে পড়েছি আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। শ্রাবণে বর্ষার হাল দেখুন। মাঠগুলোতে ধান চাষ হয়, একটা করে চাষ দিয়ে গেছে, একটুও জল নেই যে ধান বসাবে। মিনি বা শ্যালো থেকে এখনও মনে হয় জল ছাড়েনি বা দেওয়া হয়নি। দূরের মাঠগুলো জলের অভাবে চাষাবাদই বন্ধ হয়ে গেছে, ফাঁকা পড়া জমি পড়ে থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকে আমি বলবো না আমি ভালো আছি, কারণ শরীরটা আমার একদমই ভালো নেই। চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজ হচ্ছে জুলাই মাসের কুড়ি তারিখ, আর সময় এখন সাড়ে বারোটা। কাল রাত থেকে আমার জ্বর, গা হাত পা ব্যথা, গলা ব্যথা। এই ওয়েদারে এখন ঘরে ঘরে এইটাই হচ্ছে, ঘাবড়াবার মতন কিছু নেই। আর কিছুটা আমার অত্যাচার শরীরের প্রতি, নিজের প্রতি গাফিলতি, সব কিছু মিলিয়ে ঝুলিয়েই এটা হয়েছে। বন্ধুরা, দেখায় আজকের লাঞ্চ মেনুটা কি।
And airlines there seeking to accommodate a rising number of air travelers.
কালকে রাত্রিরে একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটারই আজকে একটু বড়া করেছি R পটল ভেজেছি।
Turkey is all set to send navy support to Somali waters following a bilateral agreement allowing Ankara to send an exploration vessel off the coast of Somalia to prospect for oil and gas.
এখানে গাছ দিয়ে গাছের um পেড়েছিল বাবা, আম দিয়ে টকের ডাল।
Thursday, five Erdogan submitted a motion to the Turkish parliament seeking authorization for the deployment of Turkish military to Somalia, including the country's territorial waters.
এখানে করেছি আলু পটলের একটু মাখা মাখা তরকারি, গাছের আম, চাটনি আমের।
Ethiopia and neighboring countries have been blackened by fires for days now, with extreme temperatures, large-scale heat waves and dryness have aggravated challenges.
আর যেহেতু শনিবার নিরামিষ, এখানে করেছি বৃহস্পতি শনিবার সরি, ওই জন্য নিরামিষ একটু সয়াবিন দিয়ে চিলি soya করেছি, ব্যাস।
And members of fifteen made their way into the Olympic Village.
দুপুরে লাঞ্চ মেনুটা দেখে নিশ্চয়ই অনেকেরই মনে হচ্ছে যে এদিকে বলছে শরীরটা খারাপ, জ্বর হয়েছে, অথচ পঞ্চপদ রান্না করে ফেলেছে। আজকে সকালবেলায় আমি ঘুম থেকে উঠতে পারিনি, এত গা হাত পা যন্ত্রণা করছিল। ছেলেটা একটা প্যারাসিটামল ট্যাবলেট, একটু গরম চা এনে দিতে খাওয়াতে মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা আরও ঘুমিয়েছি। ঘুমানোর পর ভালো লাগছে না, এত গা হাত পা যন্ত্রণা করছে। আটটা সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে উঠে নিচে গিয়ে দেখছি যে বাবা সব কুটে কেটে রেখেছে, মা রান্না করবে। আর সত্যি কথা বলতে মায়ের হাই প্রেশার, মায়ের প্রচণ্ড পরিশ্রম হয়ে যায়। আমি সারাদিন বাড়িতে থাকি না, আমি যতটুকুনি পারি যেমন পারি করে দিয়ে যাই রান্না বান্না কাজকর্ম। তো আর বাবা হচ্ছেন গিয়ে খাদ্যরসিক মানুষ। আমার অনেক ভিডিওতে আমি বলেওছি এবং দেখিয়েওছি যে আমাদের চার পাঁচ পদ ছাড়া রান্না হয় না, কারণ বাবা সবজি কাটতে আর খেতে ভালোবাসে। তো দেখে ভাবলাম যে সারাদিন শুয়ে বসে থাকবো, মাকে এত পদ রান্না করতে হবে। তাই ওরা দেখলাম কুটে কেটে রেখে দিয়েছে। আমি দাঁতটা ব্রাশ করে এক এক করে দুটো গ্যাসের ওভেন চালিয়ে এদিক ওদিক করে রান্নাগুলো সেরে ফেললাম। তাতে মায়ের একটু সুরাহা হলো। শরীরটা সত্যি একদম ভালো নেই, এখনও মাথাটা ভারী হয়ে আছে। এই স্নান করে এসছি, চুলটা ভিজে, ছেলে বারবার করে বলছে যে ভিজে চুলে শোবে না। আর বলছিলাম না যে আমার শরীরের প্রতি অত্যাচার প্রচণ্ড হয়। সকালবেলা একবার ঘুম থেকে উঠে গায়ে জল ঢালি, ডিউটিতে যাওয়ার সময় একবার স্নান করে যায়, ফিরে এসেই কোনো রকমে আবার গায়ে জল ঢালি, তারপর রুটি ফুটি করে ফের আবার গা ধুই। কোনো কোনো দিন সকালের দিকে শ্যাম্পু করার টাইম হয় না বলে রাতের বেলায় শ্যাম্পুও করি। সেটা যেমন তেমন ওই ভিজে চুলেই কোনো রকমে শুকোলো কি না শুকোলো শুয়ে পড়ি। সারা দিনের ক্লান্ত শরীর তো, শরীরটা দেয় না। এইভাবে অত্যাচার করতে করতেই আর কদিন ধরেই গরমটা খুব থাকাতে ফ্রিজে ডিপ ফ্রিজ থেকে জল ভরে নিয়ে যাচ্ছি, ছাতুটা যে গুলে রাখছি সেটাও খানিকক্ষণ ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এইসব অত্যাচারের কারণেই শরীরটা খারাপ হয়েছে। তারপর তো ওয়েদার খারাপই আছে, যখন তখন মেঘ করছে, যখন তখন বৃষ্টি আসছে, সারা দিন এলোপাতাড়ি হাওয়া দিচ্ছে। এখন স্নান সেরে লক্ষ্মী মেয়ের মতন বারান্দায় বসে আছি। ওই যে ছেলে বলেছে যে ভিজে চুলে তুমি কিন্তু শোবে না, মাথাটা এত ভারী হয়ে আছে বসে থাকতেও পারছি না। আর লক্ষ্মী, ও লক্ষ্মী আমি কতটা আমি জানি না, বাপের বাড়িতে আমার ডাক নাম লক্ষ্মী। আমার চ্যানেলটার নাম হচ্ছে Happy with Tutun. Tutun হচ্ছে আমার ডাক নাম। বাপের বাড়ির কোনো আত্মীয় স্বজন Tutun নামটা খুব একটা পরিচিত নয় এই নামে। সবাই আমার নাম, আমার বাবা, ঠাকুমা, পিসিরা, এরা সবাই আমাকে ছোট থেকে লক্ষ্মী বলেই ডাকে। সবাই ওই নামেই আমি তাদের কাছে পরিচিতি। যেহেতু পৌষ সংক্রান্তির দিন বৃহস্পতিবার হয়েছিলাম, লক্ষ্মীবার ছিল, এই জন্য ঠাকুমা নামটা রেখেছিলেন। মানুষগুলো চলে গেছে, নামটা রয়ে গেছে। আবার এদিকে বাপের বাড়িতে যেমন ওই নামে চেনে, শ্বশুর বাড়ির তরফে কোনো আত্মীয় স্বজন আমার লক্ষ্মী নামটা জানে না, সবাই Tutun নামই জানে। নামে লক্ষ্মী হলেও কাজে কতটা লক্ষ্মী আমি নিজেও জানি না, অলক্ষ্মীও হতে পারি। মজা করছি আপনাদের সঙ্গে। তো চলুন দূরে মাঠগুলো দেখায়। শ্রাবণ মাস, বর্ষাকাল, অথচ মাঠগুলোর কি হাল।
সমস্ত জৈব সার মাঠে জড়ো করে রেখে গেছে, এখনো চাষ দিতে পারেনি, জল নেই। এখানে ধানের বীজ বসিয়েছে, পুরো মাঠ ফাঁকা, এখনো কোনো মাঠে জলও নেই বর্ষার, আর ধান চাষও হয়নি। হবে হয়তো মিনি বা শ্যালোর জল দিয়ে। দেখেছেন কি অবস্থা? আর এই দেখুন আমাদের বাগান, জল পেয়ে গাছগুলো সব চচ্চর করছে, সবুজ চকচক করছে একেবারে। নিচে গিয়ে আজকে আমি বিকেলে আপনাদেরকে দেখাবো। আমি অনেকগুলো গাছ কিনে এনেছি।
আমার হাতে খুব একটা গাছ হয় না, আমি কিনে আনতে ভালোবাসি। যা গাছ বসানোর বাবা আর মাই বসায়। তো নিয়ে এসছি দফায় দফায়। একদিন সিঙ্গুর হাটে গেছি রথের মেলাতে, সোজা রথে সিঙ্গুরেতে হাট বসে, ওখানে গাছ বিক্রি হয়। ওখান থেকে বেগুন চারা, লঙ্কা চারা নিয়ে এসেছিলাম। তো লঙ্কা চারা তো দেখলাম দুদিনেই গলে পচে এক সাকার হয়ে গেছে। ফের গত রবিবার আবার গেছিলাম সিঙ্গুরে, সেখান থেকে আবার লঙ্কা চারা নিয়ে এসেছি। বাবা বসিয়েছে, ওই পাঁচ ছটা করে নিয়ে আসি বারবার। বেগুন চারাও বসিয়েছে, আপনাদেরকে দেখাবো। কালকে আমাদের কর্মস্থলে ওখানে একটা বউ, তাদের বাড়িতে নার্সারি আছে, গাছের দোকানও আছে নাম করা। দেখছিলাম দু তিন দিন ধরে সবাইকে বেগুন চারা, লঙ্কা চারা দিচ্ছিল। আমিও আবার কালকে নিয়ে এসেছি কিনে ওর কাছ থেকে। বলেছি যা হবে হবে, জায়গা তো অনেক আছে, না হয় না হবে। গাছপালা ভালোবাসি, কিন্তু বসায় না, জল দেওয়ারও সময় পায় না। সময় পায় না তো দেখেনি সারাদিন কত ছুটোছুটি। ছেলে স্নান হয়ে গেছে, আমি এখন খেতে ইচ্ছে করছে না, খিদে আছে, সেই সকালে চা বিস্কুট খেয়েছিলাম। দেখি অল্প একটু গরম ভাত দিয়ে খাবো, খুব বেশি খেতে ইচ্ছে করছে না। খেয়ে নিই, পরে আবার কথা হবে।
বন্ধুরা, বিকেল এখন পৌনে ছটা বাজে। খানিকটা আগে প্রচণ্ড দুপুরেই জ্বর এসেছিলো খাওয়া দাওয়ার পর, বেশি কিছু খেতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিলো, গা হাত পা যন্ত্রণা করছিল। জ্বরটা আসাতে ছেলেটা প্যারাসিটামল দিল একটা খাওয়াতে, এখন প্রচণ্ড ঘাম দিচ্ছে। সারাদিন বিছানায় শুয়ে আছি তো ভালো লাগছে না।
এখন বাইরেতে বসে আছি, ছেলে বারণ করলো যে বসো না, বাইরে জোলো হাওয়াটা লাগিও না, তো বড্ড গরম করছে, জ্বরটা ছাড়ছে তো ঘাম দিচ্ছে ভীষণ। আর আজকে অনেকদিন বাদে লং ভিডিওটা করলাম, এটা শেষও করতে হবে। আমার ফোনের সিমটা পোর্ট করেছি, দুদিন আগেই ব্যালেন্স ফুরিয়ে গেছে, ওয়াইফাইয়ের জন্য আমি ভিডিওটা করছি বা ছাড়ছি, ফোনে ব্যালেন্স নেই। আজকে রাত্রি দশটার পর আমার নতুন সিম চালু হবে। এয়ারটেলের যেহেতু রিচার্জের পয়সা অনেকটা বেড়ে গেছে, সেই জন্য এয়ারটেল থেকে পোর্ট করে বিএসএনএল করে নিলাম। দেখা যাক টাওয়ার কেমন থাকে, কীরকম নেটওয়ার্ক দেয়। তো বন্ধুরা, একটু ছাদে বসে আছি, আকাশে প্রচণ্ড মেঘ করেছে, হাওয়া দিচ্ছিল, হাওয়াটা বন্ধ হয়ে যেতে আবার ঘাম দিচ্ছে। আমি মেন করে ওষুধটা খেয়েছি তো জ্বরটা ছাড়ছে। দুপুরে তো মানে মাথা তুলে দাঁড়াবার মতনও ক্ষমতা ছিল না, এতটাই শরীরটা উইক হয়ে গেছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আর ভিডিওটা দেখার পর লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন।